ধর, তুই কি আমার সাথে ফাইজলামি করস? গেম খেললে কোনদিন টিয়া পাওয়া যা? আমি 3 বছর ধরে খেলতেছি, কই টিয়া তো পাই না।
তাহলে তুই এই পচা গেম খেলস কে?
এই ফ্রি ফায়ার আমার একটা ইমোশন, তুই তো হর।
ইমোশন নিয়ে মরছে, খেললে টিয়া বাজান আর টিয়া ভরা লাগে। আমি একটা গেম নামাইছি, খেললে টিয়া। শুনই, আমি যার ভিডিও দেখি সে অনেক বড় একটা সেলিব্রিটি, তার ভিডিও কি যে ভাল লাগে, তার কারণে আমি তার আইডি ফলো দিয়ে রাখছি, যাতে তার ভিডিও সরাসরি আমার কাছে আসা পড়ে। মাত্রই আমি একটা ভিডিও দেখতেছিলাম, হঠাৎ করে সেই সেলিব্রিটি বলতেছে গেম খেলুন টাকা কামাই করুন। অনেক সেলিব্রিটি কইছিল, কিন্তু তাদের আমি পাত্তা দিইনি। যখন আমার ফেভারিট সেলিব্রিটি কইতাছে যে গেম খেলুন টাকা কামাই করুন, আর আমরা তো বেকার, তাই আমি নামাই নিয়ে পড়ছি। এখন বাড়ির টাকা আনতে গেতাছি। দেখছর বন্ধু, আমার ফেভারিট সেলিব্রিটি কত বড় মনের মানুষ, সে একলা ইনকাম করতে চায় না, আমাদেরকে নিয়েও ইনকাম করতে চায়। তাই তো আমি গেমটা নামাইছি। থাক বন্ধু, আজকা তোর বন্ধু খেললা কোটি কোটি যাবো গা, বাড়িতে টাকা আনি।
এ বন্ধু, খারা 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 খারা, হুন হুন হুন, আমি ফ্রি ফায়ার খেলতে খেলতে পুরো ফকির হয়ে গেছি, টাকা ভরতে ভরতে একদিন তো ইনকাম করার কোনো ই পাইলাম না। বন্ধু, আমার ওই গেম খেলাটা একটু নামাই দেন না বন্ধু, বন্ধু নামাই দেন একটু বন্ধু।
কিরে কিরে বন্ধু, তোদের তো অনেকক্ষণ ধরে খুঁজতেছি, তোকে তো খুঁজে পাইতেছি না। আর তোরা তো জানোসই, তোকে এর আগে বলছিলাম যে আমি বিদেশ চলে যাবো, আমার তো 12 তারিখে ফ্লাইট।
ধরো কি কস, বুদ্ধি থাকতে ঘর জামাই যাওয়া লাগে, আর এত টাকা খরচ করে বিদেশ যায় কি করবি? মাত্র ওই রাইমের কাছে শুনলাম ওর প্রিয় একটা সেলিব্রিটি নাকি একটা অ্যাপস দিছে, ওই অ্যাপসে Games খেলায় নাকি টাকা কামাই করুন যা। বিদেশ যায় এত কষ্ট করে কি করবি? বিদেশ যাও, যে টাকাটি আছে ওটি নিয়ে আয়া গেম খেল। ওই রাইমের কাছ থেকে লিঙ্কটা নিয়ে টাকা ভরে গেম খেলা। আর আমি বাপের কাছে 10 লাখ টাকা রাখছিলাম গরু ফার্ম দেওয়ার লাগিয়া, ওই টাকাটা লয়ে আমি বলে গেম খেলাই গিয়া টাকা ইনকাম হইব, খালি টাকা টাকা।
হ, ওই তো ঠিকই কইছে তোরে, বিদেশে এত কষ্ট করে লাভ আছে, ওইটা নিয়ে খেলা গেম খেলা দুই দিনই কোটি দিয়ে যাবি গা।
আরে শোন, এসব ভুল ফাঁদে পাও দিস না, এসব ভুল ফাঁদে পাও দিস যারা, অকালে মরে তারা। আমার বাড়ির সামনে কাকা লাগে, সে এসব খেলাইতো, খেলা এখন তার জীবন একবারে নিঃস্ব, ওর জীবন শেষ। আচ্ছা যাই হোক, তোদেরকে এত কথা বলতে পারবো না, তো যেহেতু বললাম এইটুকু মাথার ভিতরে রাখিস। 12 তারিখ আমার ফ্লাইট, আমার বিদায় দিতে আসিস। চলে গেলাম।
ধর ওর মাথায় বিদেশ যাওয়ার ভূত চাপছে, টাকা টাকা জমা দেওয়ার ওর বিদেশ যাওয়া লাগবে, ওর কথা ছাড়।
হ্যাঁ, এটা আমার প্রিয় সেলিব্রিটি আজ দিছে, এটা কি বউ হতে পারে? চল টাকা লয়ে গিয়া গেম খেলাম আজকে।
চল।
আমার সেলিব্রিটি কইছে ইয়াস নামাইলে খালি টাকা আর টাকা, নামাই এনকার তো টাকা ভরে নিয়ে এলাম, এনকা খেললা টাকা কামাই করে উড়ে আরামু, একবার কেচ্ছা আরামু। বাড়ির লোকে নাই আমার খালি টিটকার পারে, আমি বেকার হ্যান ত্যান বক্কর সকর। আজকে 20,000 টাকা পড়ছি, খালি টাকাই কামাই করে মাইকে টাকা দিয়ে লাল লাল করে হারমু। আজকে এক মাইরে সব টাকা কামাই করে হারমু, লাখ লাখ টাকা ইনকাম করে। শালার সেলিব্রিটি ভাই আমার কি বুদ্ধি দিল, 1000 টাকা 20,000 টাকা পারলাম। শালা আমার নিজের ভাইও তো এই বুদ্ধি আমার দিত না, গোবর ফেলাবার কো উড়া করা কো। সেলিব্রিটি ভাই আমার কি বুদ্ধিটা দিল, সে আমার সেলিব্রিটি ভাই না, সে আমার আপন ভাই, যে বুদ্ধিটা দিছে আমি তো বইয়ে থেকে ইনকাম করা পাইতাছি। মারলে এটিয়া 20,000।
কিরে?
কি রে, তুই এখন কই আছিলি? আমি তো 2 লাখ টাকা পেয়েছি।
আরে তুই লাখ টাকা গেম খেলে বেরছস, আমি ও টাকাটা বইরে লইছি।
হ।
তুই আমার ইটা চালু করে দে তো, কেমনে কি করা লাগে
আচ্ছা চালু করেছি, অন কর অন কর অন কর।
চাল কর। হ্যাঁ পড়ছি, 1 লাখ টাকার মতো পড়ছি।
হয় কি কর? ওই শালা। হ খেলা খেলা।
কোন কোন চাপ দেওয়া লাগে
হ এই যে দে। হ 5000 ধরিস প্রথম।
তোলে পাওয়া যাবো।
হ এর 2 লাখ পাই আসছি।
2 লাখ টাকা বেরছস।
হ
1000 1 লাখ। কি খেলা রে ভাই আমারে দিলি তুই আমার
ভাই না রে ভাই,
এক মারে 1 লাখ।
ঠিক হ
কি এর করুম ফাড়াটাম? সারাদিন গোবর ফালাও, এই করো সেই করো। চল রকির অনুযায়ী, রকির আঙ্গেল লগে যোগ দেয় কি আর বিদেশ টিদেশ। হাই রে কামাই আর কামাই। এ চল দি রকির অনুযায়ী কি এর বিদেশ টিদেশ যাবো।
হ
1 লাখ টাকা বইরা 4 লাখ টাকা ইনকাম করে লাইছি, তাও একদিনে না 5 মিনিটে।
ও
এটা কোনো কি কমু, রকি শুনলে পাগল হয়ে যাবো। কি এর বিদেশ যাবো, চল দি যাই চল।
ওই তো 5 বছর 5 লাখ টাকা কামাই করা হইতো না শালা। কে রে বিদেশ যাবার চাইতেছে?
আমার ফ্ল্যাট তো পড়ে গেল, যাইতে কেনাকাটা করে নিয়ে গিয়ে। কিরে তোরা কই যাস?
এ আমরা তো তরুণ হয়ে গেতেছি, তুই কই যাস?
আমি কই গেতেছি, আমার তো ফ্ল্যাট পড়ে গেছে 12 তারিখে, তুই কেনাকাটা করে নিয়ে গিয়া।
হ্যাঁ দূর, কি এর কেনাকাটা নিয়ে মরছস, বিদেশ যাওয়া বাদ দে, আমগুলো লগে যোগ দে।
কে তোরা কি করতেছ?
কি করে মানে জানোস না আঙ্গের খবর? 1000 5000, 5000 10,000, 10,000 20,000, 20,000 40,000, 40,000 1 লাখ, 1 লাখে 2 লাখ, 2 লাখে 5 লাখ, 5 লাখে 10 লাখ। খালি টাকা টাকা, খালি টাকা টাকা টাকা।
এ তোরা যে করে কইতাছ আর মনে হয় তোর বাপের তালুক ঢুয়াই থই দিছ ওটাই। এলা ভন্ডামি বাদ দে, এলা ভন্ডামি বাদ দে, কাজে মনোযোগ দে। আর আমার 12 তারিখে ফ্লাইট, তোরা 11 তারিখে আইস, আমার বিদায় দিস. যাই আর ঠিক মতো কাজ কাম করুন, কিন্তু ভন্ডামি করে সময় নষ্ট করিস না, ভালো হয়ে যাস।
আরে শুন, তুই 5 বছর কয় টাকা কামাই করবি? ওইটা আমি 5 মিনিটে কামাই করছি, 5 মিনিট, বুঝছ?
এলা লোক বাদ দে, আর তুই না বিজনেস করা চাইছ, যা ঠিক মতো বিজনেস কর। আর তুই না গরুর ফার্ম দিবার চাইছ, ওই টাকাটি দিয়া ফার্ম দেখা, ভবিষ্যতে কাজে লাগবো। এলা ভন্ডামি করা বাদ দে, তাহলে বুঝবি একদিন পরে ঠিকই।
দেখছ, এই জন্য কারো ভালো চাইতে নাই। অ্যাপসটা যদি খারাপ হতো আঙ্গুর প্রিয় সেলিব্রিটি কি আঙ্গুর দিত অ্যাপসটা?
না দিলই না তো, ভালো গানই তো দিছে।
ওই বিদেশ যা হাড় ভাঙ্গা পরিশ্রম করবো। আমরা চাইছিলাম যে আঙ্গুর সাথে বয়ে থেকে ইনকাম করবো, বাড়িতে বয়ে থেকে। এত কষ্ট থাকে বাড়িতে বয়ে থেকে ইনকাম করা ভালো।
হ্যাঁ ঠিক হয়েছে, রুই বুঝলো নাম করে কি।
যখন বিদেশ যা হাড় ভাঙ্গা পরিশ্রম করবো না, তখন আঙ্গুর কথা মনে করবো, বুঝছ? তখন বুঝবো কি লাগে।
চল খাই গিয়া, পরে দেওয়া হবে।
আচ্ছা চল, আমি আর 2 লাখ মারা ফেলি তো যাইতাম গা। আমার
বন্ধু গেমে ঢুকছস?
এ বন্ধু হ ঢুক, বেশি বেশি করতেছে। এই বন্ধু 1 লাখ ধরছি। বন্ধু 1 লাখ গেল করে।
ব্যাপার না, ব্যাপার না, আবার ধর। এ বন্ধু 20,000 ধরলাম।
হ্যাঁ ধরই ধরই।
ইস বন্ধু ফুটে গেছে গা, গেছে গা 20,000।
কি?
20,000 গেছে, তাতে কি হয়েছে? 40,000 ধরবো। টাকা কি নাই নু?
হ্যাঁ ধর
বন্ধু 39,000 ধরবো। এ বন্ধু 40,000 গেছে গা, আবার ফুটে গেছে, 40,000 গেছে গা।
আরে ব্যাপার না, না 80 ধর, লাভ সহ আসল সবাই উঠবো।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু 80,000 গেছে গা। বন্ধু 80,000 গেছে গা আমার।
আরে বন্ধু ব্যাপার না, এবার 2 লাখ ধর, একবার সবাই উঠবো। ঠান্ডা ঠান্ডা।
খালি ফুটে যায় গা তো, 2 লাখ গেছে গা।
এ বন্ধু আমার তো অনেক ঠিক আছে গা, চিন্তা করিস না, সবাই উঠবো।
কিরে তোরা কি করতেছিস সিনু? কি হয়েছে এরকম করতেছিস? কি হয়েছে তো করে?
এন আর ডিস্টার্ব করিস না, আমি গেমের মধ্যে আছি।
আরে গেম তো পরে খেলতে পারবি, শুনে কথাটা।
আরে সর না,
আরে শোনো, গেম পরে খেলা পারতি না?
কইলাম তো ডিস্টার্ব করিস না, যা।
আরে শোনো, রকি বিদেশ গেতেছে গা, তোদের তো যাইতে বলছিল, তোরা এখনো যাস নাই, তোদের জন্য অপেক্ষা করতেছে, সে তো চলে যাবো।
আরে ভাই তুই ফাইজলাম করাইছ, এনে আমরা গেম খেলতে চল, পরে ভিডিও কলে কথা কই নি রে, জাইন তো হর।
আরে আমাদের এক প্রিয় বন্ধু বিদেশ গেতেছে গা।
আরে দূর, ও কি করলো কানে শুনোস নাই? ওর লগে আমরা ভিডিও কলে বড় কথা কই নির, জান তো সর, গেম খেলতেছে না, সর।
আমি তো আগে বুঝতে পারছি তোরা যাবি না, তার জন্য আমি রকিকে এই জায়গায় আসতে বলছি, রকি আসতেছে। কি রে, আয় তো।
হ্যাঁ। কিরে তোরা এখানে এখনো বসে আছস? আমি তো বিদেশ চলে যাবো, তোদেরকে আগে তো বলছিলাম। যে জায়গায় আমারে বিদায় দেওয়ার কথা, ওই জায়গায় তোদেরকে আমার বিদায় দেওয়ার আশা লাগে। মনে হইতেছে আমি না তোরাই বিদেশে যাবি।
আরে এনতে হরই, আমরা না লসে আছি, তোর লগে বড় ভিডিও কলে কথা কই নিমনি, যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা ভালো থাকিস আর আমার জন্য দোয়া করিস। আমি বিদেশ চলে যাইতেছি, জানি না কবে আসবো, আর আইসা জানি না উপরওয়ালা কোন হাল পরিস্থিতিতে রাখে। তোরা যে গেমে পা দিছস আসলে এটা গেম না, এটা হলো মরণ ফাঁদ। এই ফাঁদে যারা পা দেয় তারাই মরে। আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা ভালো থাকিস, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, থাক, আমি দেখে আসি।
খালি বেশি কথা কই, বিদেশ যাবো যাক, ওর সঙ্গে পরে আমরা ভিডিও কলে কথা করবো না। এই বালটার লাগে অনেক কুত্তুটা লস খাই গেল, শালার সব শেষ হয়ে গেছে গা বাল সাল।
বন্ধু, আমি একবারে শেষ হয়ে গেলাম রে। আবার আমি 10 লাখ টাকা এই গরু ফার্ম দেওয়ার লাগে রাখছিলাম, এই টাকাটা নিয়ে আমি শেষ করে লেছি। আমার
বন্ধু, ঠান্ডা হ, ঠান্ডা হ বন্ধু।
আব্বাই আমার বাঁচাইতো না, আমার 10 লাখ টাকা, আমার 10 লাখ টাকা আব্বাই আমার বাঁচাইতো না রে মা।
বন্ধু, সব টিয়া শেষ বন্ধু, আমি কি করবো? আমি বিজনেস করার লাগে এটা নিয়েছিলাম বন্ধু, আমার সব শেষ হয়ে গেল বন্ধু।
জুয়া নামটা যতটাই সহজ, বাস্তবে ঠিক ততটাই ভয়ঙ্কর। এটা শুধু টাকা হারানো না, এটা পরিবারের হাসি হারানো, মায়ের শান্তি ছিনিয়ে নেওয়া, সন্তানের স্বপ্ন পুড়িয়ে ফেলা। যারা ভাবে আজ না হয় একটু খেলি, তারা দিন শেষে সবকিছু হেরে বসে। পরিশ্রম করলে ধীরে ধীরে পাওয়া যায়, কিন্তু জুয়ার হার নিশ্চিত। আজ যদি তুমি থামো, হয়তো আগামীকাল তোমার জীবনটা বদলে যাবে।